আপনাদের আজকে যে রেসিপিটা দেখাবো সেটা হচ্ছে গন্ধরাজ বোয়াল। তার জন্য বোয়াল মাছ নিয়েছি, ফোড়নের জন্য গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর টমেটো, লঙ্কা, কাঁচা লঙ্কা চারটে। আর মশলা যেটা দিয়েছি সেটা হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ বাটা, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদ। আর আমি বোয়াল মাছটাকে আমি তেল, হলুদ, নুন আর গন্ধরাজ লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছি। এবার আমি মাছটা ভাজতে চলে যাচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি আঁচটাকে লো করে মাছটা ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। আচ্ছা, মাছ ভাজাগুলো আমার এটা আমি এখন উল্টে দেবো, তবে খুব সাবধানে, বোয়াল মাছ কিন্তু খুব ফোটে। মাছ ভাজা আমার হয়ে গেছে। এইভাবে এক এক করে সমস্ত মাছ আমি ভেজে নেব। মাছ ভাজা আমার হয়ে গেছে। এবার আমি তরকারিটা সম্বার দিতে যাচ্ছি। গরম মশলা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি আর জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি টমেটো দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আন্দাজ মতন লবণ দিয়ে দিলাম, একটু গুড় দিয়ে দিলাম। মশলাটাকে কষাচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সামান্য জল দিয়ে দেবো। জলটা ফুটে উঠলে মাছ দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, আমি মাছটা দিয়ে দিচ্ছি। এক চামচ গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম। আমার গন্ধরাজ বোয়াল হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম।